আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গন্তব্য হলো মেঘলা পর্যটন কমপ্লেক্স, যার পর্বটি হলো দ্বিতীয় পর্ব। এই মেঘলা পর্যটন কমপ্লেক্সটি হলো বান্দরবান শহর থেকে, অর্থাৎ বান্দরবান শহরে ঢোকার 4 কিলো আগে কেরানীর হাট থেকে বান্দরবান যাবার পথেই পড়বে মেঘলা পর্যটন কমপ্লেক্স। ঢাকা থেকে যারা আসবেন, আসতে গেলে ঢাকার সায়েদাবাদ, আবদুল্লাপুর, শ্যামলী এই সমস্ত জায়গা থেকে ইউনিক, শ্যামলী বাংলা, এস আলম, ডলফিন এ সমস্ত বাসগুলি ঢাকা থেকে প্রতিদিন রাত্রির বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়। বন্ধুরা, এসব বাস ভাড়া 800 থেকে 1800 টাকা। এইসব বাসগুলি এসি নন এসি দুই প্রকারের রয়েছে। আপনারা যারা বান্দরবান যেতে চান আপনারা এই সমস্ত বাস ধরে বান্দরবান যেতে পারবেন। আমরা যাকে বাংলার ভূস্বর্গ হিসাবে চিনি সেটি হলো বান্দরবন। বান্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও রয়েছে কৃত্রিমভাবে গড়ে তোলা বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র, যেমন নীলাচল, নীলগিরি, মেঘলা পর্যটন কেন্দ্র, চিম্বুক, তাছাড়া স্বর্ণ মন্দির, এ সমস্ত এলাকাগুলি আপনারা ঘুরে দেখতে পারেন। আমি রয়েছি বন্ধুরা বান্দরবান শহরের বেশ কাছে 4 কিলোমিটার দূরে মেঘলা পর্যটন কমপ্লেক্স। এখন যে পর্বটি সেটি হলো দ্বিতীয় পর্ব। আমি এখন কেবল কারে উঠছি। কেবল কারে ভ্রমণ করা এ নিয়ে এবার দুবার, বাংলাদেশের দিনাজপুর জেলার স্বপ্নপুরীতে একবার আর এটি আরেকবার। এখন আমি কেবল কারে উঠলাম, যার জনপ্রতি ভাড়া নিয়েছে 100 টাকা। আমরা দুইজন উঠলাম। যেহেতু দীর্ঘদিন বন্ধ থাকার পর আজকে এই পর্যটন কমপ্লেক্স খোলা হয়েছে, সেজন্য লোকজন কম, লোকের সমাগম নেই বললেই চলে। আমরা এই কেবল কারের কারটি এনজয় করার জন্য দুজন 200 টাকার বিনিময়ে উঠলাম। একবার ওপারে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে, এজন্য 200 টাকা দিতে হচ্ছে। দেখেন যে কৃত্রিম লেক, চারদিকে পাহাড় বেষ্টিত এই লেকটি অসাধারণ, ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, তাছাড়া প্যাডেল বোট, এ সমস্ত খুব সুন্দর দৃশ্য, দেখতে খুব ভালোই লাগে। এই পর্যটনটিতে রয়েছে মিনি চিড়িয়াখানা, শিশু পার্ক এবং দু চারটা থাকার হোটেল, যার ভাড়া 2000 1200 থেকে 2000-এর মধ্যে। আর যারা এখানে থাকতে চান তারা এই সমস্ত রুমগুলি নিতে পারেন। তাছাড়া আপনারা যারা ইচ্ছা করেন যে বান্দরবান শহরে থাকবেন, সেখানেও থাকার বেশ কয়েকটি হোটেল রয়েছে, যেগুলির ভাড়া ন্যূনতম সিঙ্গেল রুম 300 থেকে 600 টাকা এবং 1000 থেকে 1500, 2000, 3000 এরকম রুমও রয়েছে। যেভাবে আপনারা থাকতে চান ঠিক সেভাবে থাকতে পারবেন। বন্ধুরা, কেবল কার দেখার এবং কেবল কারে ওঠার পর এখন চলে যাচ্ছি যে মূল গেট, সেখানে দেখতে পাচ্ছেন যে উঁচু নিচু রাস্তাটি যা বেয়ে বেয়ে উপরের দিকে উঠছি। আমার মেয়ে সে আমার সাথে সাথে আসছে, একাই যাচ্ছে, দেখেন আবার পড়েও যায়, দেখতে অসাধারণ। যাই হোক বন্ধুরা, যারা আসবেন এখানে আসতে পারেন। আরেকটা বিষয় হলো এখানে খাবার দাবার হোটেল নেই। বান্দরবান শহর থেকে যে ধরনের খাবার খেতে চান সে ধরনের খাবার পার্সেল করে নিয়ে আসতে পারবেন। শুধু ফাস্টফুডের দোকান রয়েছে গেটের পাশেই, সেখান থেকে আপনারা খেতে পারেন। কিন্তু যারা থাকবেন দীর্ঘক্ষণ ভাত রুটি এই সমস্ত খাবার খাবেন তারা দয়া করে বান্দরবান শহর থেকে নিয়ে আসবেন। ভ্রমণ পিপাসু যারা আছেন অবশ্যই তাদেরকে সাজেস্ট করব বান্দরবান শহরে আসলে প্রথমে মেঘলা পর্যটন কমপ্লেক্স, তারপর নীলাচল, বর্তমানে স্বর্ণ মন্দির বন্ধ রয়েছে, এই সমস্ত এলাকাটি আপনারা খুব সহজেই যারা দেখতে চান খুব সহজেই দেখতে পাবেন। চাঁদের গাড়ি, জিপ কিংবা সিএনজি এই সমস্ত গাড়িগুলি অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা একটি সিএনজি করে আসলাম তিনটি স্পট দেখার জন্য। এটি হলো আমাদের প্রথম স্পট, তারপর যাব নীলাচল এবং শৈলপ্রপাত ঝর্ণা। বন্ধুরা, এখন আমার এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।